কি বা দোষে রহিলা পরে, ওহ পথিক এই না পথের মাঝে, এ ও পথিক এই নাম পথের মাঝে। শুনছেন না? তাকে তো আমি কিছুতেই তাকাতে পারছি।
হাড়ি ভর্তি মিষ্টি এই নর্দমায় ফেলে দেবে, এই তবেও গরিবের মাঝে এক কোনাও তুলে দেবে না। এ যাকে এই ডাকাতের ফাঁকে যখন মিষ্টির হাঁড়িটা পেয়েছি, এ তখন তো আর ফেলে দেওয়া যায় না। এই এখানে বসে পেট ভরে খেয়ে নেই। এই সর্দার দেখতে পেলে আবার ওই গরিবের মাঝে ফেলে দিতে পারে।
তবে কি আমাকে এমনি ভাবে না খেয়ে মরতে হবে?
যা শালা, এ ভেবেছিলাম এমন সময় এখানে কেউ আসবে না, এ তাও আবার ভিখারির জ্বালা না। এ রাজ্যটাতে দেখতে একেবারে রসাতল। এই যেখানে যায় সেখানে খালি ভিখারি আর ভিখারি। এই কে তুই?
আমি মানে আমি পথের ভিক্ষু, আমার বড্ড খিদে পেয়েছে ভাই, আমাকে কিছু খেতে দেবে?
এই তোর খিদে পেয়েছে, এ তা আমার কে? এ যা ভাগ এখান থেকে, এ তা নাহলে মারবা থাপ্পড়।
না, দাও না ভাই, আজ 3 দিন ধরে আমি কিছু খাইনি। দেও না ভাই, আমার একটা কিছু দিয়ে তুমি আমার প্রাণটা বাঁচাও, নইলে ক্ষুধার জ্বালা আমি মরে যাব ভাই। এতটুকু দয়া আমাকে করো তুমি।
ইস, এই দয়া করা, এই আগে নিচে বাঁচলে সে এই পরকে বাঁচানো যায়। এই সব দয়াটা আমার কাছে হবে না। যা, ভাগ এখান থেকে।
মাগো, দিলে না। 3 দিনের ক্ষুধার্ত মানুষটার প্রতি এতটুকু দয়া তোমার হলো না। মাগো, আর যে আমি সইতে পারছি না মা, আমি যে আর সইতে পারছি না। কিন্তু আমার নয়নবালা তো কোথাও আমি খুঁজে পেলাম না। নয়ন, নয়ন, একবার এসে তুমি দেখে যাও নয়ন, তোমার সাথী আজ মৃত্যু পথে মরণ যাত্রী। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি, বেঁচে মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। সাথী, তুমি কোথায়?
ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা। কতদিন গত হলো পাইনা তোমার দেখা। ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা। কতদিন গত হলো পাইনা তোমার দেখা। সেই যে চলে গেলে আর তো এলে না। সেই যে চলে গেলে কি দোষ বল করেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, কি যে ব্যথা বুকের মাঝে বুঝাবো কি করে, খুব সহজে বদলে গেছো তুমি কি প্রকারে। ও সাথী, ও সাথী, কি যে ব্যথা বুকের মাঝে বুঝাবো কি করে, খুব সহজে বদলে গেছো তুমি কি প্রকারে। তোমার ছবি বুকের মাঝে এঁকে রেখেছি,
হ্যালো,
তোমার ছবি বুকের মাঝে এঁকে রেখেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
ও সাথী।
হে কি, হে কে এখানে এমন ভাবে পড়ে আছে? মনে হচ্ছে সে যে খুব ক্লান্ত, সে যে খুবই অসুস্থ। কিন্তু কিন্তু আমি তাকে ডাকবো কেমন করে? কিন্তু তাকে এই পথের মধ্যে এমন বিপদগ্রস্ত রেখে আমি কেমন করে যাব? আচ্ছা, আমি চেষ্টা করে দেখি তাকে আমি জাগাতে পারি কিনা। জাগো জাগো পথিক বন্ধু, ওহ বন্ধু আখি মেলে চাহাও, ও ও বন্ধু আখি মেলে চাও। এই যে শুনছেন? কি বাদুষে রহিলা পরে, ওহ পথিক এই না পথের মাঝে, এ ও পথিক এই নাম পথের মাঝে।
শুনছেন? না, তাকে তো আমি কিছুতেই তাকাতে পারছি না। বলো দেখি কি বা দুঃখ ও পথিক তোমার অন্তরে, ও পথিক তোমার অন্তরে।
কে কে আমাকে গানের সুরে ডাকলো? তুমি তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ ভাই, আমি তোমাকে ডেকেছি, কিন্তু তোমার এই অবস্থা কেন?
জানি না। জানো, আমার বড্ড খিদে পেয়েছে, দাও না আমাকে কিছু খেতে দাও। আগে আমার ক্ষুধাটা নিবারণ করে নে, পরে আমি তোমাকে সব বলবো।
বেশ, তাহলে তুমি চলো আমার সাথে, আমি আমার আশ্রমে নিয়ে যেয়ে তোমাকে পেট ভরে খেতে দেব।
সত্যি? জানো, আজ 3 দিন ধরে আমি কিছু খাইনি, কেউ আমাকে একটু দয়া করলো না।
হ্যাঁ, আর যে তোমাকে কষ্ট করতে হবে না, আমি তোমাকে সেবা যত্ন করে ভালোভাবে সুস্থ করে তুলব। চলো ভাই, এবার আমার সাথে চলো।
তাই তাই চলো,
চলো চলো ভাই।
তাই চলো।
সুধী যুগ্নির আরিফ ভাই,